দর্শক, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার আরেকটি অন্যতম জায়গায় আমি এখন ঠিক হাতির সামনে, অর্থাৎ এখানে দুটি হাতি রয়েছে পাশাপাশি রাখা। সো আমি আপনাদেরকে এখন হাতির ভিডিও দেখানোর জন্য আমন্ত্রণ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি হাতি রয়েছে এবং তাদের থাকার জন্য তিনটি জায়গা করে রেখেছে কর্তৃপক্ষ, যার দুটিতে দুটি হাতি বর্তমানে অবস্থান করতেছে। হাতিগুলি বেশ বড় সাইজের এবং শান্ত প্রকৃতির। হাতিগুলি একদম শান্তভাবে আছে, বাট এরা কিন্তু শান্ত প্রাণী না, এরা মূলত দৈত্যাকার প্রাণী, কিন্তু এদের প্রচণ্ড রাগ রয়েছে। এরা অ্যাগ্রেসিভ টাইপের। এরা যখন রেগে যায় এবং এদের নাকের ঘ্রাণ শক্তি প্রচুর প্রখর, এরা বাতাসের অনুকূলে প্রায় 3 থেকে 4 কিলোমিটার দূর পর্যন্ত কোনো প্রাণী বা কোনো মানুষের দেহের ঘ্রাণ এরা নিতে পারে এবং সেই দিকে তাদের অ্যাক্টিভিটিস থাকে, অর্থাৎ তারা বুঝতে পারে যে আমি ছাড়াও এখানে আরও অন্যান্য প্রাণী রয়েছে, সেখানে আমার হয়তো কতটুকুই বা নিরাপত্তা রয়েছে। সো আসলে প্রাণী তো প্রাণী, প্রত্যেকটা প্রাণীকেই মূলত বনের অরণ্যে খোলা অবস্থায় মানায়, বাট চিড়িয়াখানায় প্রদর্শনীর জন্য মূলত এদেরকে এখানে আটকিয়ে রেখে বিভিন্ন দর্শনার্থীর মাঝে প্রদর্শনী করা হয়। সো যেহেতু দিনের আলো প্রায় শেষ, সো আমার মনে হয় না ভালো ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে এই হাতির ভিডিওটি দেখাইতে পেরেছি। তবে যতটুকু দেখাইতে পেরেছি চেষ্টা করব যদি আরও কোনো নেক্সট টাইমে এখানে আসি তাহলে আরও ক্লিয়ারভাবে দেখানোর জন্য। আর আরেকটি বিষয় হচ্ছে, হাতিরা সবসময় দলবদ্ধ হয়ে বাস করে। এদের দলবদ্ধতা প্রমাণ করে দেয় যে এদের দলবদ্ধ থাকার কারণেই মূলত এরা টিকে রয়েছে। কারণ এরা যখন আলাদা আলাদাভাবে থাকবে এবং আলাদা আলাদাভাবে বাঁচবে, তখন তাদের না হবে সঠিক প্রযোজন আর না হবে প্রজননের মাধ্যমে বিস্তারণ। সেই কারণেই এরা মূলত দলবদ্ধভাবে বাস করতে পছন্দ করে।
এরাও তৃণভোজী প্রাণী, এরাও বিভিন্ন ধরনের গাছ, লতা পাতা এবং অন্যান্য খাবার খেয়ে জীবন ধারণ করে। সো ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।